রাজ্য সরকারের প্রকল্প অপারেশন প্রাপ্তির সাফল্য কীর্ণাহার থানার পুলিশের। হারিয়ে যাওয়া 36টি মোবাইল উদ্ধার করল কীর্ণাহার থানার পুলিশ। বিগত কয়েক মাসে কীর্ণাহার থানা এলাকার বিভিন্ন মানুষের মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। মোবাইল হারিয়ে যাওয়ার পর মোবাইলের মালিকেরা কীর্ণাহার থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। কীর্ণাহার থানার পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে হারিয়ে যাওয়া 36টি মোবাইল ফোন উদ্ধার করে। মোবাইল ফোনগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হলো কীর্ণাহার থানার পুলিশের তরফে। কীর্ণাহার থানার ওসি অমিতাভ পালের নেতৃত্বে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তুলে দেওয়া হয় মোবাইল মালিকদের হাতে। কীর্ণাহার থানার পুলিশের তরফে সতর্ক করা হয়েছে মোবাইল ফোন মালিকদের, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার সাথে কোনো দিন জড়িয়ে না পড়ে। কোথাও কোনো সমস্যা হলে তৎক্ষণাৎ পুলিশকে জানাতে বলা হয়েছে। কীর্ণাহার থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু বিশিষ্টজনেরা। কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
ভাঙা পাওয়া গেছে, হ্যাঁ? অরূপ ভান্ডারী, সাধন পান্ডে,
সাধন পান্ডে,
বিষ্ণু মণ্ডল আছে, বিষ্ণু মণ্ডল,
বিষ্ণু মণ্ডল।
নতুন ফোন দাঁড়াও, দাঁড়াও।
এখন আনন্দ হচ্ছে তো?
বলরাম থান্দার।
হ্যাঁ,
দেখিয়ে দিন, ঘুরিয়ে দেখিয়ে দিন বাবা।
বাহ, ভালো মোবাইল।
প্রভাকর।
হুম, হয়ে গেছে।
রুমজা বিবি, রিম রিম বিবি, রূপা বিবি।
লক্ষ্মীনারায়ণ।
ভিভো।
নতুন হয়েছে তো?
ভিডিও করবো না, আমরা পাশে দাঁড়িয়ে যাবো শুধু দেখবো। যেহেতু আমি ভিডিও করবো, নাম্বারটা আছে আপনাদের?
ওই যুবটা তো।
হুম। কারোর নাম আমরা জানাবো না, যাতে আপনার কোনো ক্ষতি না হয়, যে আপনার পাশের বাড়ির লোক বলতে না পারে যে তুই আমার বাড়ি খবর দিয়েছিস, সেই খবরটা সে পাবে না। পুলিশ কারোর নাম বলে। আপনার পাড়ায় যদি কোনো খারাপ কাজ হয়, তার প্রভাব আপনার পরিবারে একদিন না একদিন আসবেই। হয় আপনার পরিবার রাস্তা দিয়ে যাবে, তখন হয়তো ওই লোকগুলো আপনার পরিবারের উপর অ্যাটাক করতে পারে, তাদের উপরে কোনো খারাপ কাজ করতে পারে, মদ খেয়ে গেলে মাতালরা মারামারি করতে পারে। জেনারেশনও নেই, আপনার ছেলের জেনারেশনে আসবে। ওখানে মদ পাওয়া গেলে ছেলেরা তাড়াতাড়ি চলে যাবে, পাড়ার লোকেরা যাবে। সেইগুলো দেখবেন। যদি কোনো রকম কোনো খবর বা হচ্ছে মারামারি হচ্ছে, সব নির্দ্বিধায় জানিয়ে দেবেন। সবাই সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন, কোনো সমস্যা নেই, পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। আর নিজের জিনিসগুলো একটু সাবধানে রাখবেন।
আমরা মোবাইল ব্যবহার করি, এত এখন একটা মোবাইল হারাই। একটু সাবধানে সবাই ব্যবহার করবেন। আবার একটাই কথা, সাইবার ক্রাইম বেড়েছে, চোর খুব চালাক হয়ে গেছে। মোবাইলে কোনো রকম ডিটেলস চাইলে আপনারা দেবেন না। শীতকাল পড়ছে, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, শীতকাল পড়ছে, এই সময় একটু ক্রাইম বাড়ে। আমরা চেষ্টা করছি যত বা শীতের পোশাক বিক্রি করতে আসে, সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন ফোন করে, বা আপনার এলাকায় যে সিভিক বা ভিপি থাকবে তাকে জানাবেন। বোঝা গেল? কারণ ওরা কি করবে, দিনের বেলায় লেপ কম্বল বিক্রি করে নাম করে এসে আপনার এলাকা দেখে যাবে, আপনার বাড়িঘর দেখে যাবে, কোন বাড়িতে কে নেই, হয়তো আপনি শ্বশুর বাড়ি।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।